তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
পুরুলিয়াতে তালডাংরায় দিকে দিকে আমরা সবাই জিতছে কারা? জিতবে কারা? পথ দেখাবে, স্বাস্থ্য দেবে, চাকরি দেবে, পথ দেখাবে। এই আমরা সবাই জিতছে কারা? জিতবে কারা? দিকে দিকে।
জিতলো কারা? জিতছে কারা? জিতবে কারা? মমতা ব্যানার্জি।
উপনির্বাচনে ৬ আসনেই সবুজ ঝড়, উচ্ছ্বাস উন্মাদনায় ভাসল তৃণমূল নেতা ও কর্মীরা। পুরুলিয়া জেলার রঘুনাথপুরে আবির খেলে লাড্ডু বিতরণ করে মিষ্টিমুখ করিয়ে উচ্ছ্বাস তৃণমূল নেতা কর্মীদের।
লড়বে কারা? এগিয়ে কারা? যাচ্ছে কারা? ওই দাদাটি, ওই বোনটি, শ্রমিক কৃষক।
বন্দে মাতরম, বন্দে মাতরম। আমরা কারা? যাচ্ছে কারা? ছাত্র যুব
বন্দে মাতরম।
বন্দে। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। কংগ্রেস জিন্দাবাদ। কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি। নৈহাটিতে দিচ্ছে কে? দিকে দিকে দিচ্ছে কে? রঘুনাথপুরে, এই আদ্রাতে, এই পুরুলিয়াতে, এই আসানসোলে, এই দুর্গাপুরে, এই হুগলিতে, এই বহরমপুরে, এই মুর্শিদাবাদে, এই রঘুনাথগঞ্জে, হাওড়াতে, এই কলকাতাতে, এই রঘুনাথপুরে, এই সরবরিতে, এই সাতুরিতে, এই আদ্রাতে।
আজ সারা বাংলার মানুষ দেখলো, সারা ভারতবর্ষের মানুষ দেখছে সবুজ ঝড়ের জয়, 6-এ 6 হলো। এটা উন্নয়নের জয়, এটা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির উপরে নির্ভরশীল এবং মানুষ বিশ্বাস করে এবং ভালোবাসে, তার একটা প্রতীক এই জয় সকল মানুষকে দেখিয়ে দিল। তাই আমরা এই সবুজ ঝড়ের উচ্ছ্বাসে পুরুলিয়াবাসী হয়ে রঘুনাথপুর বিধানসভা থেকে আজকে সবুজ আবির নিয়ে খেললাম, লাড্ডু দিলাম এবং মানুষকে আমরা আশ্বস্ত করতে চাই যে একমাত্র শক্তি, একমাত্র বিশ্বাস এবং ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলের ভরসা মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলার উন্নয়ন এবং ভারতবর্ষের বিকল্প আর কিছু নেই। আমরা মানুষকে বলতে চাই, সাথে থাকুন, কাছে থাকুন, আমরা উন্নয়নের সাথে আছি। উন্নয়নই আমাদের একমাত্র অস্ত্র।